নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনারা যখন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন, অর্থাৎ আপনাদের যখন ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করেছিলেন, তখন যে নাম্বারটা আপনারা সেট আপ করেছিলেন বা দিয়েছিলেন, সেই নাম্বারটা হয়তো আপনাদের কাছে এখন নেই বা হারিয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। তো আপনারা সেই ফেসবুক অ্যাকাউন্টে আপনারা এখন যে বর্তমানে মোবাইল নাম্বারটি আছে সেটি কিভাবে চেঞ্জ করবেন বা অ্যাড করবেন, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাদের প্রথমে যে ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। তারপর দেখুন এখানে থ্রি লাইন বলে একটা অপশান দেখতে পারবেন উপরে। এই দেখুন থ্রি লাইনের একটা অপশান দেখতে পারবেন, এখানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই থ্রি লাইনের অপশানে টাচ করে দেওয়ার পরে এরকম একটা কিন্তু পেজ চলে আসবে। তারপর দেখবেন একটা সেটিংসের অপশান আপনারা দেখতে পারবেন উপরে, সেটিংসের অপশানে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকমই কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন যে see more in account center, এইখানে একটা আরেকটা লেখা দেখতে পাবেন, see more in account center, এইখানে তারপর টাচ করে দেবেন। সি মোর ইন এখানে টাচ করে দিলে তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর আপনারা পার্সোনাল ডিটেলস বলে আরেকটা অপশান দেখতে পারবেন। তারপর এই অপশানে টাচ করে দেবেন, এই যে পার্সোনাল ডিটেলস এইখানে টাচ করে দেবেন। পার্সোনাল ডিটেলসে টাচ করে দিলে আপনারা যে পুরনো জিমেলটা সেট আপ করেছিলেন সেটাও দেখতে পাবেন, আর পুরনো নাম্বার যেটা দিয়েছিলেন সেটা কিন্তু দেখতে পাবেন। পার্সোনাল ডিটেলসে জিমেল দেখতে পারবেন আর ফোন নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এইখানে ইনফরমেশানগুলো দেখতে পাবেন। দেখুন আপনারা আপনাদের যে জিমেল আগেরটা ছিল সেটাও দেখতে পাবেন, আর তারপর আপনাদের যে আগে যে মোবাইল নাম্বারটা সেট আপ করা ছিল সেটাও কিন্তু দেখতে পাবেন। তারপর এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এই কন্ট্যাক্ট ইনফোতে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। তারপর একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। কন্ট্যাক্ট ইনফরমেশানে আপনারা আপনাদের জিমেলটাও দেখতে পাবেন, ঠিক আছে। আর পুরোনো যে ফোন নাম্বারটা আছে সেটাও কিন্তু দেখতে পাবেন। এবার আপনারা কি করবেন, নিচে একটা অপশান দেখতে পারবেন অ্যাড মোবাইল নাম্বার, ঠিক আছে। এই অ্যাড মোবাইল নাম্বারে আপনারা টাচ করে দেবেন, অর্থাৎ আপনারা যে নতুন মোবাইল নাম্বারটা অ্যাড করতে চাইছেন সে মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা এইখানে যোগ করতে পারবেন, ঠিক আছে। তারপর আমি এই অ্যাড মোবাইল নাম্বারে টাচ করে দিলাম। তারপর এইখানে আপনারা নতুন মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদের দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের যে মোবাইল নাম্বার থাকবে সেটা এখানে আপনারা দিয়ে দেবেন। নতুন দেখুন আপনারা যেই দেশেই থাকুন সেই দেশের কোড নাম্বার দিয়ে এখানে দিয়ে দেবেন। আপনাদের নতুন মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের নতুন মোবাইল নাম্বারে একটা SMS যাবে, ঠিক আছে। তারপর ওটিপিটা এখানে দিয়ে দিলেই আপনাদের নতুন মোবাইল নাম্বারটা কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখুন চেঞ্জ বলে লেখা আছে, এইখানে নতুন মোবাইল নাম্বারটা কিন্তু অ্যাড করে দিলে আপনাদের মোবাইলে একটা কিন্তু ওটিপি যাবে, ও ওটিপিটা এখানে বসিয়ে দিলে, ঠিক আছে, তারপর আপনাদের নতুন মোবাইল নাম্বারটা কিন্তু সেট আপ হয়ে যাবে।
আপনাদের নতুন মোবাইল নাম্বারটা সেট আপ করে দেওয়ার পরে আপনারা এই পুরনো নাম্বারটা যদি ডিলিটও করে দিতে চান সেটা কিন্তু করে দিতে পারবেন। কীভাবে করবেন? আমি এই নাম্বারটা পুরনো নাম্বারটাতে টাচ করে দিলাম, এরকম একটা পেজ ওপেন হয়ে গেলে তারপর আপনারা আপনাদের পুরনো নাম্বারটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে ডিলিট নাম্বার বলে লেখা আছে, ঠিক আছে। এই পুরনো নাম্বারটা কিন্তু ডিলিটে টাচ করেই আপনারা কিন্তু পুরনো নাম্বারটা আপনাদের ডিলিট করে দিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।